ডাব্লু ইংরাজি বর্ণমালার একদম শেষ দিকের অক্ষর, তবে এখানে ডাব্লুর অন্য মাহাত্ম্য, যার সঙ্গে জড়িয়ে এক আস্ত বংশ পরম্পরা। কিভাবে বলবো সেই গল্প অবশ্যই বলবো। আজকের গল্পটা না হয় শেষ থেকেই শুরু হোক।
প্রথমবার তাড়োবায় recording mode travel, আর তাড়োবায় আমাদের প্রথম সাফারি জুনোনা বাফার গেটে। বাঘকে ধাওয়া করা বাঘের জন্য থ্রিল সেটা তো থাকবেই, তবে আজ কিন্তু আমাদের সাফারির প্রথম লক্ষ্য তাড়োবার জঙ্গলকে ভালো করে চিনতে পারা। তাই তোমরাও যদি তাড়োবাকে চিনতে চাও চলে এসো আমাদের সঙ্গে।
লাল মাটি, বাঁশঝাড়, ডোরাকাটার পারফেক্ট ক্যামোফ্লাজ। মে মাসের শুকনো গরমে রুক্ষ landscape. Welcome to Tadoba, the tiger capital of India. যারা বাঘ ভালোবাসেন আর বাঘের জঙ্গলে নিয়মিত ঘোরেন, তাদের কাছে তাডোবা মানেই তীর্থক্ষেত্র বা তার থেকে কম কিছু নয়। আর আমাদের কাছে এই প্রথমবার। সত্যি বলতে কি কদিন আগেও বেশ টেনশনে ছিলাম, প্রথমবার যাচ্ছি অথচ কোনো কোর সাফারির বুকিং পাইনি তাডোবায়। অনলাইনে ভাগ্যে জুটেছে শুধুই বাফার জোন। শিকে ছিঁড়বে শেষ মুহূর্তে, সাইটিং হবে। তবে হ্যাঁ, তাডোবার বাফার বলে কথা, তাই বা কম কি কোর জঙ্গলের থেকে? এই পর্বে সেটাই দেখাবো তোমাদের।
recording mode ট্রাভেলে Tiger Trail twenty twenty five এর ফার্স্ট চ্যাপ্টারে তোমাদের ঘুরিয়েছিলাম মধ্যপ্রদেশের পেঞ্চ জাতীয় উদ্যান। গত পর্বে সেখান থেকেই রিজিউম হয়েছিল আমাদের জার্নি। আরও একটা রোড ট্রিপ করে আমরা পৌঁছেছিলাম মহারাষ্ট্রের তাডোবা আন্ধারি টাইগার রিজার্ভে। কিভাবে সেই কাহিনী যদি জানতে চাও তাহলে পিছিয়ে গিয়ে দেখতে হবে এই সিরিজের আগের পর্বটা। তবে তোমরা যারা কোনোভাবে পর্বটা মিস করে গেছো বা ইউটিউব সাজেশনে প্রথমবার এই চ্যানেলটা খুঁজে পেয়েছো, তোমাদের সুবিধার জন্য পর্বটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিলাম। এই পর্বটা শেষ করে দেখে নিও।
পশ্চিম ভারতে এই মে মাসেও বেশ দেরিতে সূর্য ওঠে। আজ আটই মে দু হাজার পঁচিশ, এখন কাকভোর, বাইরে অন্ধকার কাটেনি। আর আমাদের গাড়ি ছুটছে তাড়োবার জুনোনা গেটের দিকে, ঠিক যেখান থেকে শুরু হয়েছিল আজকের গল্পটা। এখন বাজে পাঁচটা কুড়ি, টেকনিক্যালি আরও দশ মিনিট বাকি আছে গেট খুলতে। Junona safari gate, Junona actually buffer zone. এই হচ্ছে পাশে কাউন্টার, যেখান থেকে বিদিশা গিয়ে সমস্ত রিসিটটা দেখিয়েছে যেটা আমরা অনলাইনে পেয়েছিলাম। আর এখানে আমাদের পুরো সাফারিটাই অনলাইনে সব প্রসেসটা করা ছিল, তাই ওরা জাস্ট চেক করেন শুধু। এই হচ্ছে আমাদের গাড়ি, just two four two eight.
आप दोनों का नाम सर?
मेरा नाम विनोद मंगाम।
ओके, और आप?
अनिल।
अनिल जी, ठीक।
তারু মানে এই জঙ্গলের আদি বাসিন্দা, গোন্ড উপজাতির কাছে দেবতা, এক অসম সাহসী যোদ্ধা যিনি মারা যান বাঘের সঙ্গে লড়তে গিয়ে। আর আন্ধারি একটা নদীর নাম, সেই নদী যেটা গন্ডোয়ানাল্যান্ডের এই প্রাচীন ভূভাগের বিস্তীর্ণ জঙ্গলের বুক চিরে বয়ে গেছে। দুয়ে মিলেই নাম হয়েছে তাডোবা আন্ধারি। মহারাষ্ট্রের চন্দ্রপুর জেলায় সতেরোশো আঠাশ বর্গ কিলোমিটার অঞ্চল জুড়ে ছড়িয়ে এই জঙ্গল, যার মধ্যে রয়েছে ছটা কোরজোন আর ষোলোটা বাফার জোন। আমরা এখন যে জুনোনা বাফার জোনে আছি, এটা তাডোবার সবচেয়ে বিখ্যাত কোরজোন মোহার্লির একদম লাগোয়া।
बफर एरिया में से एक मेन रोड जाता है वो चंद्रपुर के लिए।
ओके,
तो मेन रोड से भी हम लोग जा सकते हैं।
तो कभी ये रोड पे भी टाइगर्स दिख जाते हैं?
उसमें बहुत बार बहुत बार ये छोटे मोटे फीमेल टाइगर्स है ना, उसका एरिया ये है, ये मेन रोड के पास ही ज़्यादा रहती है।
हम्म।
পিচ রাস্তা ক্রস করে আবার লাল মাটির পথ ধরলাম। আপাতত জঙ্গলের অন্যদিকে চলে এসেছি। এদিকটা ছোটি মাধুর এলাকা, আপাতত আমরা তাকেই ট্র্যাক করছি। কিছুটা যেতেই চোখে পড়ল সার দিয়ে দাঁড়িয়ে আরও কিছু জিপসি।
এক ঘন্টা হয়েছে, সাড়ে ছটা বাজে। মুভমেন্ট তো আছে পাগমার কাছে, এদিক ওদিক বিভিন্ন খবরও পাওয়া যাচ্ছে, কিন্তু কেউ সেই অর্থে এখনো পর্যন্ত সাইট করতে পারেনি। ফলে দেখা যাক, ফিঙ্গার্স ক্রসড। তবে জঙ্গল কেমন লাগছে?
না, এখানে অ্যাকচুয়ালি একটা অন্য সিস্টেমও আছে।
এখানে ফুল ডের জন্য যে গাড়িগুলো ঢোকে অন্য জঙ্গলের মতো, সেগুলো পনেরো মিনিট আগে, অর্থাৎ যখন গেট খোলে বাকি গাড়ির জন্য তার পনেরো মিনিট আগে তারা ভেতরে ঢুকতে পারে, আর গেট বন্ধ হওয়ার পনেরো মিনিট পরে অন্য গাড়িগুলোর জন্য তারা বেরোতে পারে। তো সেই রকম কোনো
সেই রকম একটা গাড়ি একটা খবর দিয়েছে আর কি, যে একটা মা আর একটা কাবকে ক্রস করতে দেখা গেছে। ওইটুকুই, দেখা যাক।
देखो लगेगा ब्रांच से। म्हणजे चाल ना तुला माहिती आहे रोजचा पत्ता. हा लाईन चाल ना तो.
একটু পরিস্থিতিটা বলে দাও।
পরিস্থিতি হচ্ছে তিনটে কাব আছে, মুভ করছে আস্তে আস্তে, আমরা সেদিকেই যাচ্ছি।
बस होते हळूहळू घे. घे. देखो दोन्ही साईडला आरसेन तुला आरसेन नाही पाहिजे तर गाडी येत आहे मागून का काय.
মা তার আগে গেছে, তো দেখা যাক।
बस थांबव इथं थांबव. घे जा जा.
সম্ভবত দুটো ফিমেল কাব আছে।
ঝোপের আড়ালে ঘাপটি মেরে বসে আছে। একটু উঠে পায়চারি, তারপর আবার বসে পড়ল। ছোটি মাধুর বাচ্চারা ক্রমশ বড় হচ্ছে, তবে এরা বেশ ছটফটে। সবকটাই ছোটি মাধু আর শম্ভুর বাচ্চা।
এখানে বাঘেদের নাম রাখার গল্পটাও বেশ মজার। খালি আর মাধুরী একসময় তাডোবায় বিখ্যাত ছিল এই বাঘ বাঘিনীর জুটি। তাদেরই মেয়ে, তাই নাম রাখা হয় ছোটি মাধু, পুরো হিন্দি সিরিয়ালের মতো।
অবশেষে সেই মুহূর্ত, এক এক করে শাবকদের নিয়ে রাস্তা পেরোলো ছোটি মাধু। অনেকক্ষণ অপেক্ষার পর ক্যামেরা শাটারের ঘন ঘন আওয়াজ, তবে বডি ল্যাঙ্গুয়েজ বুঝিয়ে দিল ওসবে বিশেষ তোয়াক্কা নেই।
যেখানে আমরা চারটে বাঘ দেখলাম ওখান থেকে আমরা বুঝতে পারছো একটু ঘুরছি এদিক ওদিক, তার কারণ বার্কিং ডিয়ারের কনস্ট্যান্ট অ্যালার্ম কল চলছে, আর আমরা সেইটাকেই ট্র্যাক করার চেষ্টা করছি। কিছু গাড়ি ওখানেও অপেক্ষা করছে, কারণ দুদিকেই বাঘের মুভমেন্ট আছে।
গাইড বিনোদ মাঙ্গে বললেন, এদিকটা পুরোটাই শম্ভুর টেরিটরি। এই পথ দিয়ে আড়েগাঁও থেকে জুনোনায় যাতায়াত করে শম্ভু। শালের জঙ্গলের মাঝে রাস্তায় নুয়ে পড়েছে বাঁশঝাড়, তাই যাওয়ার পথে মাথা সামলে সাবধান।
এখন আমরা কিন্তু একটা অন্য টেরিটরিতে যাচ্ছি, একটা অন্য বাঘ track, male tiger probably.
Male tiger
Barking ডিয়ারের call শুনে সেই দিকে আমরা এখন ছুটছি।
হ্যাঁ, পাগমার্কসটা মেল টাইগারেরই ছিল বলছে, আগে একটা গাড়ি দেখেছে, দেখা যাক।
আজকের পুরো সাফারিটা চলছে একদম catch me if you can মেজাজে।
ডান ডান। হ্যাঁ, আর এখানে কিন্তু সাফারিটা চার ঘন্টার।
পাগমার্ক ধাওয়া করে একটা ছোট্ট ওয়াটার বডি পর্যন্ত এলাম। আশপাশটা লুকিয়ে শিকার করার জন্য আদর্শ, তবে তন্ন তন্ন করে খুঁজেও শম্ভুর দেখা মিলল না। অগত্যা গাড়ি ঘুরল অন্যদিকে। ফিরতি পথে চোখে পড়ল একটা ওয়াচ টাওয়ার, জঙ্গলের মধ্যেই ছোট্ট একটা মন্দির। আপাতত আমরা থামবো একটা ছোট্ট ব্রেক নিতে।
এটা জাস্ট গেটের সামনে, এটা দেওয়ারা আরেগাঁও গেট, আর আমাদের উল্টো দিকে হচ্ছে আগারজারির, উল্টো দিকে আগারজারির গেটটা।
উল্টো দিকে হচ্ছে আগারজারি।
এইখানটাতে একটা ব্রেক এরা দেন, একটা জাস্ট পাঁচ মিনিটের ওয়াশরুম ব্রেক।
মেরে কেটে দশ বারো মিনিটের জলখাবারের ব্রেক, তারপর আবার গাড়ি ছোটালেন ড্রাইভার অনিলজি। জোরালো কল চলছে, আমরাও সেদিকেই ধাওয়া করছি। পথে হঠাৎ আটকে গেলাম এই বার্কিং ডিয়ারটাকে দেখে। কাকর হরিণ এমনিতে খুব ভীতু প্রাণী, সব সময় কান খাড়া, এই বুঝি বিপদ ধেয়ে এলো।
জুনোনায় সাফারির শেষ এক ঘন্টা যে আচমকা এরকম নাটকীয় হয়ে যাবে ভাবিনি।
चांगले भेटले बे की एवढे आहे? पण मी का म्हणलो, तुम्ही सांगला का नाही?
হ্যাঁ अभी है, दिख रहे हैं।
तू येते येते, थांब, आपल्या मागेच येते, थांब.
মানুষকে যেমন দেখতে আলাদা হয়, এক একজনের আঙুলের ছাপ আলাদা, বাঘেদেরও তাই। আমাদের চোখে যতই এক মনে হোক, প্রত্যেকের ডোরা আলাদা। ডাবলুর নামটাও সেভাবেই। মাথায় ডোরা ছিল ইংরাজি বর্ণমালার ডাবলু হরফের মতো। সামনে যাকে দেখছো ইনি সেই দোর্দণ্ড প্রতাপ ডাবলুরই সাব অ্যাডাল্ট, আপাতত নিজের টেরিটরির খোঁজে। বেসিক্যালি আমরা যেটাকে দেখলাম সেটা ডাবলুর কাবস। অ্যাকচুয়ালি আমরা এখানে যখন পৌঁছেছি টিফিন ব্রেক নিয়ে, তারপরে মাঝের ব্রেকটা নেওয়ার পর তিনটে কাবস ছিল, দুটো ভেতরে ঢুকে গেছে, একটা বসেছিল ওই যেরকম ট্রেঞ্চ মতো করা থাকে সেখানে, তারপরে উঠে এসছে, সেইটুকুই আমরা পেলাম।
चल दादन पे बैठे
লাক।
কিন্তু এটা আমাদের অ্যাকচুয়ালি আমাদের এটা অরিজিনাল জোনটাও নয় না।
জুনোনা থেকে ফেরার পথে সেদিন আমরা দেখেছিলাম এই বাঁদরের দল, আর অসাধারণ এই দৃশ্য যা কখনো পুরনো হয় না, সব সময় চোখের আরাম। এটা প্রাক বর্ষার সিজন, তাই মাঝে মাঝেই চলছে পেখম মেলে নাচ, সঙ্গে কেকা। দেখতে দেখতে সময় ফুরিয়ে এলো। মধ্যপ্রদেশের মতো লম্বা নয়, এখানে সব সাফারি চার ঘন্টার।
তো কি বোঝা গেল?
বোঝা গেল আজকের সাফারিটা ওই যে বলেছিলাম catch me if you can, মানে বাঘ পুরো লুকোচুরি খেলছিল।
হ্যাঁ,
তবে আমরা প্রচুর এফোর্ট দিয়েছিলাম, সেই তুলনায় হয়তো আমাদের বেস্ট সাফারিগুলোর মধ্যে এটা থাকবে না, বাট লাস্টে যেটুকু সাইটিং হয়েছে that was good, satisfactory.
খুব টাচ অ্যান্ড গো সাফারি আজকে। হ্যাঁ, good, Yes.
তো average, better than average, but খুব ভালো সুপার ডুপার বলবো না। শুরুতেই বলেছিলাম এবার আমরা তাড়োবা এসেছি কিছুটা চাপা টেনশন সঙ্গী করে। অনলাইনে পাইনি, তৎকালে কি কোর সাফারির বুকিং পাবো? উত্তর পেতে গেলে তোমাদের ফিরে আসতে হবে এই সিরিজের পরের পর্বে। টিজিং, এক্সাইটিং, ঘটনাবহুল এই ছিল আমাদের জুনোনা সাফারি। আর এই মুহূর্তে জুনোনা গেটের ঠিক বাইরে এসে গেছি, দেখতেই পাচ্ছ। তবে যে জিনিসটা না বললে খানিকটা অসম্পূর্ণ থেকে যায়, এই যে জুনোনা গেট, সকালবেলা যখন আমরা ঢুকেছিলাম তখন লাইট খুব কম ছিল, তাই তোমাদের ভালো করে দেখাতে পারিনি। এই হচ্ছে টোটাল চত্বরটা, তোমাদের একটু চত্বরটা ভালো করে চিনিয়ে দিই। এইখানেই হচ্ছে কার পার্কিং, দূরে দেখতে পাচ্ছ আমাদের গাড়িটা রাখা রয়েছে। আর গেটের ঠিক পাশেই এখানে হচ্ছে ওদের কাউন্টার, যেখানে সমস্ত পেপার ওয়ার্ক করে ঢুকতে হয়। এপাশে ওয়াশরুম করা আছে, এখানে একটা ছোট্ট সুভেনির শপ আছে, আমি জানি না এই শপটা বন্ধ, এটাই হয়তো চা ফাও পাওয়া যায়। আর এই যে সামনে এত সুন্দর একটা কার পার্কিং করা আছে, মাথায় শেড দেওয়া, তার ঠিক পাশে এই রকম দুটো ভিউ পয়েন্ট করা আছে। এটা আমার সকালে ভোরবেলা দেখেই খুব ইন্টারেস্টিং লেগেছিল। তার কারণটা কি সেটা তোমাদের দেখাচ্ছি, জাস্ট এটাই উঠে এই দেখো, এটাকে তো ঠিক ওয়াচ টাওয়ার বলা যায় না। এই ভিউ পয়েন্টগুলো থেকে এই পাশে এগুলো কিন্তু সব সরকারি প্রপার্টি। আর ওইখানে দূরে একটা ওয়াটার বডি আছে, একটা লেক, আমি এটার নাম এই মুহূর্তে মনে করতে পারছি না। দেখো ওখানেও একটা ওয়াচ টাওয়ার করা আছে ফরেস্ট ডিপার্টমেন্টের। ওখানে কিন্তু অনেক সময় জন্তু জানোয়ার জল খেতে আসে ভোরের দিকটায় বা সন্ধে হওয়ার আগে। তো এখান থেকে খুব ভালো ভিউ পাওয়া যায়। আর এই সামনে পুরোটা এইরকম সাবাই ঘাসের জঙ্গল, যেখানে ক্যামোফ্লাজে ভেতর দিয়ে হাঁটতে বা বসে থাকতে ওঁত পেতে বাঘ খুব পছন্দ করে। তো এই জায়গাটাও কিন্তু কম থ্রিলিং নয়। একদিকে যখন সারাদিন মোহালিতে প্রচুর অ্যাক্টিভিটি, মানে দিনভর সকাল থেকে সন্ধে পর্যন্ত, জুনোনা কিন্তু সেখানে চুপচাপ নির্জন, কিন্তু একটা ভেতরে ভেতরে উত্তেজনা আছে।
কেমন লাগলো এই পর্বটা অবশ্যই কমেন্টে লিখে জানিও। জঙ্গল বা ওয়াইল্ড লাইফ নিয়ে খুব বেশি কন্টেন্ট তোমরা হয়তো বাংলায় পাও না, কিন্তু আমরা চেষ্টা করছি স্রোতের বিপরীতে হেঁটে তোমাদের অন্য কিছু উপহার দিতে। তাই আমাদের কাজ ভালো লাগলে পাশে থাকতে পারো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে।
আসলে আমাদের বেড়ানো সবসময়ই এরকম ছক ভাঙা হয়, সে পাহাড় হোক বা জঙ্গল, বরফ হোক বা বাঘ, যেখানে অ্যালগরিদমের চোখ রাঙানি নেই, আছে শুধু নির্ভেজাল অ্যাডভেঞ্চার। তাই আমাদের বেড়ানোর সব টাটকা আপডেট নিয়মিত পেতে চাইলে ইনস্টাগ্রাম আর ফেসবুকেও ফলো করে নিও recording mode. আজ চলি, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি।